হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের পড়াতে চলেছি আমাদের গ্রাম, লিখেছেন বন্দে আলী মিয়া। তো প্রথমে কবিতাটা পড়ে শোনাচ্ছি, শুনে নাও কিভাবে পড়বে। আমাদের ছোট গ্রামে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। এইভাবে তোমরা কবিতাটা মুখস্থ করবে। তাকাও, দেখো এখানে আছে শব্দার্থ। পিতা মাতা, কি বলবে? পিতা মাতা মানে বাবা মা। সদা মানে সবসময়, ডরি মানে ভয় পাই, দিঘি বড় জলাশয়, কিরণ জ্যোৎস্না, রবি সূর্য, বায়ু বাতাস, বয় প্রবাহিত হয়। তো দেখো এখানে 1 নম্বরে কয়েক কী প্রশ্ন আছে। প্রশ্নটা আছে আমাদের গ্রাম কবিতাটি কার লেখা? কি লিখবে? লিখবে বন্দে আলী মিয়ার লেখা। তো খ নম্বর প্রশ্নটা আছে গ্রামের ঘরগুলি ছোট না বড়? কি লিখবে? এখানে আছে দেখো আমাদের ছোট গ্রামে ছোট ছোট ঘর, তাহলে লিখবে ঘরগুলি কেমন, ঘরগুলি ছোট না বড়? লিখবে ঘরগুলো ছোট। এবার গ নম্বরে কি আছে? গ্রামের ছেলেরা কি কি করে? কি লিখবে দেখো এখানে লিখেছে পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালে যাই। তাহলে ছেলেরা কি করে? একসাথে লিখবে খেলা করে আর একসাথে পাঠশালায় যায়। ঘ নম্বরে কি আছে দেখো, ঘ নম্বরে আছে জল ভরা দিঘিতে কার কিরণ লেগে ঝিকিমিকি করে? তো দেখিয়ে দিচ্ছি কী হবে উত্তরটা। কি আছে এখানে? মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। তাহলে জল ভরা দিঘিতে কার কিরণ লেগে ঝিকিমিকি করে? চাঁদের কিরণ। তাহলে লিখবো আমরা জল ভরা দিঘিতে চাঁদের কিরণ লেগে ঝিকিমিকি করে। এবার দুইয়ের ক দেখো কি আছে, প্রশ্নটা আছে ছোট গ্রামকে কবি মায়ের সমান কেন বলেছেন? কি লিখবো আমরা দেখো।
আমাদের ছোট গ্রাম মায়ের সমান। তাহলে কবি ছোট গ্রামকে মায়ের সমান বলেছেন কারণ মা যেমন তার শিশুকে কি খাদ্য বস্ত্র দিয়ে বাঁচিয়ে রাখে, ঠিক তেমনি এই ছোট্ট গ্রামও আমাদের কি করেছে, আলো আর বায়ু দিয়ে বাঁচিয়ে রেখেছে। এছাড়াও কি দিয়েছে, খাদ্যের সংস্থানও সে করে দিয়েছে। তাহলে আমরা কি লিখব, ছোটো গ্রামকে কবি মায়ের সমান বলেছেন কেন? তাহলে লিখব হচ্ছে যে মা যেমন তার সন্তানকে খাদ্য বস্ত্র দিয়ে কি বাঁচিয়ে রাখে, ঠিক তেমনি আমাদের ছোটো গ্রামও আমাদের আলো, বায়ু আর খাদ্য বাসস্থান দিয়ে কি বাঁচিয়ে রেখেছে। ঠিক আছে, এটাই লিখবে। খ নম্বরে কী আছে দেখো, ক্ষয় আছে গ্রামে কি কি দেখা যায়, কি লিখবো আমরা দেখো। লিখবে গ্রামে ছোট ছোট ঘর দেখা যায়, আর ছেলেদের একসাথে খেলতে দেখা যায়, আর পাঠশালা দেখা যায়, আর কি দেখা যায়, সেখানে মাঠ ভরা ধান দেখা যায়, জল ভরা দিঘি দেখা যায়, আর চাঁদের মানে চাঁদ তো আমরাও দেখতে পাই, যাই হোক জল ভরা দিঘি যায় দেখা যায় লিখবে। আর লিখবে কি, আর লিখবে সকালবেলা পূব দিকে কি সূর্যকে উঠতে দেখা যায়, আর পাখি ডাকে, আচ্ছা আর পাখিদের কলকলানি বা পাখিদের ডাক শোনা যায়, আর গাছে নানা রকম ফুল দেখা যায়। ঠিক আছে, এইটুকু লিখবে। গ নম্বর প্রশ্নটা ছিল গ্রামে সকলে কিভাবে থাকে, কী লিখবে উত্তরটা দেখো। দেখো প্রথমেই আছে আমাদের ছোট গ্রামে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। তাহলে গ্রামে সকলে কেমনভাবে থাকে, তারা সবাই একসাথে থাকে, তাই তো? থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর, সেখানে কেউ কারো পর থাকে না, সবাই একসাথে মিলেমিশে থাকে, এইটুকু লিখলেই হবে। 3 নম্বরে কী আছে দেখো, 3 নম্বরে আছে কবিতা থেকে কথা নিয়ে ফাঁকা জায়গায় বসাও। ক, একসাথে খেলি আর এখানে লিখবে পাঠশালে যাই। তাহলে হিংসা ও মারামারি, এখানে হিংসা লিখবে, এখানে ও লিখবে, মারামারি কবু নাই করি। গয় লিখবে আমাদের ছোট গ্রাম, লিখবে মায়ের সমান, এখানে মায়ের কথাটা লিখবে।
ঘ আছে আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ, প্রাণ বানান হবে পয়রফলা আকার মূর্ধন্য, প্রাণ। উমতে আছে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, এখানে দিঘি লিখবে, ঠিক আছে, আর এখানে ধান লিখবে। চয় কি আছে দেখো, চয় আছে ড্যাশ কিরণ লেগে করে ঝিকিমিকি, চাঁদের, এখানে চাঁদের বানান লিখবে, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি, ঠিক আছে, এখানে চাঁদের বানান লিখবে। বর্গজয় আছে ড্যাশ ডাকে বায়ু বয় নানা ড্যাশ, এখানে লিখবে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে, এখানে ফুল লিখবে, ঠিক আছে, এখানে ফুল লিখবে। 4 নম্বরে কী আছে দেখো, 4 নম্বরে আছে নিচের দেওয়া শব্দগুলো অর্থ লেখো। এখানে মোরা, মোরা মানে লিখবে হচ্ছে আমরা, কি লিখবে? আমরা। কভু মানে কখনো, কখনো বানান লিখবে ক খ নয় ক ন, কখনো। ডরি, ডরি মানে লিখবে ভয় পাই, ডরি মানে ভয় পাই। পাঠশালা মানে লিখবে বিদ্যালয়, পাঠশালা মানে বিদ্যালয়। আচ্ছা, এরপরে আছে দিঘি, দিঘিতে কি লিখবে? লিখবে বড় জলাশয়, কি লিখবে? বড় জলাশয়। কিরণ, কিরণ মানে লিখবে হচ্ছে জ্যোৎস্না, ঠিক আছে, বইতে তোমার আছে জ্যোৎস্না, তুমি জ্যোৎস্নাই লিখবে। জয়জফলা ওকার খণ্ডত্ব দন্ত শয়নয় আকার, জ্যোৎস্না। আর রবি, রবি মানে লিখবে হচ্ছে সূর্য, ঠিক আছে। আর এখানে দিয়েছে গুরুজন, গুরুজন অর্থ লিখবে যারা আমার থেকে বয়সে বড় তাদের গুরুজন বলে, তাই লিখবে তো? যে লিখবে যারা আমার থেকে বয়সে বড় তাদের গুরুজন বলে। পাঁচে দেখো কি আছে, পাঁচে আছে নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। মারামারি লিখবে আমি মারামারি পছন্দ করি না, ঠিক আছে, সত্যি আমি মারামারি পছন্দ করি না। আমি মারামারি পছন্দ বানান প ছ নয় দশ, পছন্দ করি না। আর দিঘি লিখবে গ্রামে অনেক দিঘি দেখা যায়, তাই না? তাই তো, গ্রামে অনেক দিঘি দেখা যায়। ধান দিয়ে কী লিখবে? ধান দিয়ে লিখবে চাষিরা মাঠে ধান চাষ করে। কিরণ মানে তো জ্যোৎস্না, তাই তো? হ্যাঁ, লিখবে পূর্ণিমার দিন রাতের বেলা চাঁদের কিরণ দেখা যায়, ঠিক আছে, মানে চাঁদের জ্যোৎস্না বা চাঁদের আলো, কিরণ মানে আলোও হবে। তাহলে লিখবে পূর্ণিমার দিনে আমরা চাঁদের কিরণ দেখতে পাই, ঠিক আছে। তো হয়ে গেল পুরোটাই, তো আমি করিয়ে দিলাম তোমাদের পুরোটাই মুখে মুখে, তোমরা এবার পুরোটাই লিখে ফেলবে। আর যদি তোমাদের মনে হয় যে কোনো জায়গায় তোমরা বুঝতে পারোনি, সেটা তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, আমি তার উত্তরটা লিখে দেব। তো আজকে এখানেই শেষ হলো। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।